বন্দে মাতরম, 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 বন্দে মাতরম। ভারত মাতা কে, বলো বলো, ভারত মাতা কে।
অবশেষে জামিন পেলেন বিজেপির কোচবিহার জেলা কমিটির সম্পাদক অজয় রায়। উল্লেখ্য, গত 14ই নভেম্বর বিহারের ভোটের ফলাফল প্রকাশের দিন বিজেপি নেতা অজয় রায়ের নেতৃত্বে দিনহাটা শহরের 2 নম্বর ওয়ার্ডে নিজের বাড়ির সামনে মিছিল করছিলেন। সেই সময় পুলিশের সঙ্গে গন্ডগোলের জেরে পুলিশ অজয় রায়কে গ্রেপ্তার করে। পরের দিন তাকে আদালতে তোলা হলে আদালত তার জেল হেফাজতের নির্দেশ দেন। এরপর আদালত আজ তার জামিন মঞ্জুর করেন। এদিন জেল থেকে বের হওয়ার পর বিজেপির কর্মী সমর্থকেরা তাকে বরণ করে নেন। পাশাপাশি তাকে নিয়ে মিছিল করেন বিজেপির কর্মী সমর্থকেরা। এই সময় অজয় রায়ের সঙ্গে বিজেপির জেলা সম্পাদক বিরাজ বোস, বিজেপির মহিলা নেত্রী সাবানা খাতুন সহ বিজেপির অন্যান্য নেতৃবৃন্দও ছিলেন। মিছিল শেষে অজয় রায় বলেন, বিহার ভোটে বিজেপি দলের অভূতপূর্ব জয়ে বিজেপির কর্মী সমর্থকেরা আমার বাড়ির সামনে মিছিল করছিল। সেই সময় পুলিশ মিছিলে বাধা দেয়, আমাকে টেনে হিচড়ে তারা পুলিশের গাড়িতে তোলে। এদিন আদালতে জামিন ন্যায় পেলাম। পুলিশের তরফ থেকে বিজেপি নেতা অজয় রায়ের বিরুদ্ধে পুলিশকে মারধর, পুলিশি কাজে বাধা সহ বেশ কিছু ধারায় মামলা করা হয়েছিল। এই মামলার অজয় রায়ের আইনজীবী রাধাবল্লভ বর্মন বলেন, আদালত আজ অজয় রায়ের জামিন মঞ্জুর করায় আজ সে জেল থেকে মুক্তি পেল।
ভারত মাতা কে, বলো বলো, ভারত মাতা কে।
মূলত অন্য একটি কেসের প্রোডাকশন ওয়ারেন্টের জন্য আজকে দিন ধার্য ছিল এবং আজকে এই কেসটিতে পুট আপ দেওয়া হয়েছিল। ফলে পুরনো যে কেসটিতে যেটাতে প্রোডাকশন ওয়ারেন্ট করেছিল সেটাতে অলরেডি ওনার 438 অর্ডার হয়েই ছিল। আজকে বেল বন্ড সাবমিট করা হলো এবং এই কেসটিতে লার্নেড ACJM 1 ব্যক্তিগত 2000 টাকা বন্ডে অস্থায়ী জামিন মঞ্জুর করেছে।
নাম, আপনার পরিচয়?
আমি রাধাবল্লভ বর্মন, আসামি পক্ষে অ্যাডভোকেট, দিনহাটা কোর্ট।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর স্পেশাল মডেল হর্নেট 2.0 বাইক ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের উপর 50% ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, SBI ATM এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।